আপনার সব অধিকার আছে, একটা নারী বেপর্দা হলে আপনি দর্শন করে দিবেন যে বেপর্দা হয়ে গেছে কেন এই অপরাধে। ইসলামের বিধান হচ্ছে তেঁতুল ঝুলবে, মুখে পানি আসতে পারবে না। সোজা সাপটা কথা, ইসলামে সহজ কথা, তেঁতুল ঝুলবে কিন্তু পানি আসতে পারবে না। হ্যাঁ, দিবে। কেউ বলবে যে তেঁতুল ঝুললে মুখে পানি আসবেই, তাহলে তেঁতুল ঝুলে বন্ধ করতে হবে। অর্থাৎ নারীরা যদি অশ্লীল পোশাক পরে, শালীনতার পোশাক না পরে, তাহলে এই সমস্যা হবেই। এই কথা যারা বলেন, আমি তাদেরকে বলে দিতে চাই যে ইসলাম আপনাকে এই কথা বলে না। ইসলাম নারীকে বলতেছে যে সে যেন পর্দা করে, ঠিক একইভাবে ওই ইসলামই বলতেছে পুরুষ যেন তার দৃষ্টি অবনত করে। নারী তার শালীন পোশাক পরবে, পুরুষ তার দৃষ্টি অবনত করবে। এখন নারী যদি আল্লাহর বিধান না মানে, সে যদি শালীন পোশাক নাও পরে, তবুও পুরুষের জন্য আল্লাহ তাআলার বিধান হচ্ছে সে যেন তার দৃষ্টি অবনত করে। তাহলে ইসলামের বিধান হচ্ছে তেঁতুল ঝুলবে, মুখে পানি আসতে পারবে না। সোজা সাপটা কথা, ইসলামে সহজ কথা, তেঁতুল ঝুলবে কিন্তু পানি আসতে পারবে না। হ্যাঁ, ইসলাম বলে তেঁতুলও ঝুলাইও না, মুখে পানিও আইনো না। তেঁতুল ঝুলবে, পানি আসবেই, এটা ইসলাম বলে না। ইসলাম পানি আসার অনু অধিকার দেয় নাই। তেঁতুল ঝুলতে পারে, তেঁতুল ঝুলতে পারে। যে ধর্ম মানে না, যে ইসলাম মানে না, সে তেঁতুল ঝুলাবেই। কিন্তু তুমি যদি ইসলাম মেনে থাকো, তাহলে তোমার জন্য আল্লাহ তাআলার বিধান হচ্ছে তোমার মুখে পানি আসতে পারবে না, তুমি বেপর্দা নারীর দিকে তাকাতে পারবে না। তোমার কাজ হচ্ছে দৃষ্টি অবনত করা। তাহলে নারী কি পোশাক পরেছে সেটা তো তুমি দেখবেই না, নারী কি পোশাক পরেছে সেটা তো তোমার চোখেই পড়বে না, কারণ তুমি দৃষ্টি অবনত করবে। ফলে এই ধরনের স্লোগান দেওয়া যাবে না, এই ধরনের কথা বলা যাবে না যে দর্শন বন্ধ করতে হলে আগে পোশাককে শালীন করতে হবে। না, দর্শন বন্ধ করতে হলে আগে তাকওয়া অর্জন করতে হবে। দর্শন বন্ধ করতে হলে আগে আল্লাহ ভীরু, আল্লাহ ভীতি, এটা ভিতরে আনতে হবে। আজকের আই আসিয়া, উনি কি তেঁতুল ঝুলাইছে? আট বছরের আসিয়া, আট বছরের আসিয়া কি তেঁতুল ঝুলাইছে? তাহলে আলেমরা সাবধান, আলেমরা সাবধান এই ধরনের কথা বলা থেকে। ইসলাম আপনাকে তেঁতুল ঝুলানের, ঝুলাইলে পানি আসবে, মানে আপনি পিসাব না, আপনার সব অধিকার আছে। একটা নারী বেপর্দা হলে আপনি দর্শন করে দিবেন যে বেপর্দা হয়ে গেছে কেন এই অপরাধে। বেপর্দা আপনি না, বেপর্দা নারীকে নসিহত করেন যে সে যেন পর্দা করে, কিন্তু আপনি এই ওজোর দিয়েন না যে সে পর্দা করা না করার কারণেই সে দর্শিত হয়েছে। সে পর্দা না করার কারণেই দর্শিত হয়েছে, ব্যাপারটা এমন না। বরং একটা কুরুচি, একটা কুলাঙ্গার, একটা অমানুষের কারণে সে দর্শিত হয়েছে। এজন্য আল্লাহ বিরুদ্ধে থাকতে হবে, আল্লাহ বিরুদ্ধা, আল্লাহ ভয়, আল ইসলামের বিধানের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। নারী যেভাবেই চলুক না কেন, আমি আমার দৃষ্টি অবনত করে রাখব, আমি নিজেকে সংশোধন করব, নিজেকে সংবরণ করব, আমি নিজেকে গুনাহের থেকে বিরত রাখবো, তাইলেই তো সব শেষ না।
শুধু আমাদের এই বাংলাদেশে শুধু পুরুষ মুসলিম নারী থাকে না তো, আমাদের এই বাংলাদেশে ইহুদি হিন্দু নারী আছে, খ্রিস্টান নারী আছে। এখন হিন্দু নারীকে তো আপনি এটা বলতে পারবেন না যে আপনি শালীন পোশাক পরে আসেন, আপনি পর্দা করে আসেন, আপনি হিজাব লাগাই আসেন। আরে আমি তো বললাম এই আসিয়ার বয়স তো আট বছর, এই আসিয়া তো আর আপনাকে আকৃষ্ট করে নাই। বোরকা পরা মেয়ে কি দর্শিত হয় না? ঘরের অন্ধকারে পর্দার আড়ালে থাকা মহিলা কি দর্শিত হয় না? তাহলে এই নারী তেঁতুল, নারী তেঁতুল বলে আমাদের একজন বড় আলিম তেঁতুল হুজুর নামে প্রসিদ্ধ হয়েছিল, নারী তেঁতুল। ফলে এই ধরনের কথা বলা যাবে না। নারী নারী পর্দার ভিতরেও আকর্ষিত, পর্দার বাইরেও আকর্ষিত। ফলে নারীর মধ্যে আকর্ষণ এটা আল্লাহ তাআলা দিয়ে রাখছে। সে যদি বেপর্দা হয়ে বের হয় তখনও যেরকম আকর্ষণ তার প্রতি মানুষের থাকে, পুরুষের থাকে, সে যদি একেবারে পরিপূর্ণ হিজাব মেনটেন করে বের হয় রাস্তায়, তখনও তার প্রতি মানুষের আকর্ষণ থাকে। এমনকি যদি বের নাও হয়, শুধু কণ্ঠ শুনলে বা তার সংস্পর্শে আসলেই সে মানুষ পুরুষ তার প্রতি আকৃষ্ট হয়। ফলে কন্ট্রোল করতে হবে পুরুষ তার নিজেকে। পুরুষ যদি তার নিজেকে কন্ট্রোল করতে পারে তাহলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে।